Hello everyone, welcome to our channel The Untitled Story. আজ আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। তোমরা আমার চ্যানেলে দেখেছিলে যে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম muluk bharat sebashram sangha বোলপুরে থাকা সেরা ঠিকানা। সেই বিষয়ে তোমাদের সাথে আজকে কিছু ইনফরমেশন শেয়ার করব। সেখানে থাকলে তোমরা কোথায় খাওয়া দাওয়া করবে, বা আশপাশে ক্যাম্পাসের বাইরেই বা কোথায় খাওয়া দাওয়া করবে, সেখানের রুম সার্ভিস কীরকম, বা ওখান থেকে রেল স্টেশনের ডিস্টেন্সটা কতটা, বা ওখান থেকে সাইট সিন করতে গেলে কতটা খরচ পড়তে পারে, কোথা থেকে তোমরা টোটো বুকিং করবে, এই সমস্ত যাবতীয় ইনফরমেশন নিয়ে কিন্তু আজকের ব্লগটা হতে চলেছে। আর যারা আমার নিউ ভিউয়ার্স তাদেরকে বলছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
এই হলো মুলুক ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাস। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পারবে আমি এর ওপর অলরেডি একটা ভিডিও দিয়ে রেখেছি, যেখানে তোমরা এখানে থাকার রুম কীরকম সেসব দেখতে পারবে। এছাড়া রুম কীভাবে বুকিং করতে হবে সেই সমস্ত তথ্য পেয়ে যাবে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এখানে থাকার সাথে সাথে তোমরা কোথায় খাওয়া দাওয়া করবে। আমরা এখন যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘ ক্যাম্পাসের মধ্যে ওদের যে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে সেখানে। দেখো এখানে ঢোকার আগেই জুতোটা খুলে তারপরে খাবার জায়গায় ঢুকতে হবে। আর আমার যে বিষয়টা ভীষণ ভালো লেগেছে সেটা হলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। খাবার জায়গাটাও ভীষণ সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড ছিল। দেখো এখানে হাত ধোয়ার বেসিন রয়েছে, মিরর রয়েছে, এছাড়াও এরকম বসবার ব্যবস্থা রয়েছে, চেয়ার টেবিল পাতা রয়েছে। আর এই রুমটাও কিন্তু এয়ার কন্ডিশনার ছিল, এসি অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, গরম লাগবে না খাওয়ার সময়। সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ, ডিনার সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে, তবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কুপন কেটে নিতে হবে। আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে ডিটেলসে দেখাবার চেষ্টা করছি যে সকালের খাবার দাবার কী ছিল, ব্রেকফাস্টে কী কী আমরা খেয়েছিলাম, এই সমস্ত কিছু। সকালে ব্রেকফাস্টের জন্য কুপনের প্রাইস পড়ে তিরিশ টাকা পার পারসন, আর দুপুর এবং রাতের খাবার জন্য কুপন প্রাইস পড়ে ষাট টাকা পার পারসন। এই ছিল সকালের ব্রেকফাস্টের মেনু। একটা ফ্রুট কেক, বেশ বড় সাইজের একটা ফ্রুট কেক দেবে। ফ্রুটসের মধ্যে শসা, শাকালু এই সমস্ত কিছু থাকবে। আর ওরা এখানে মুড়ি আর তার সাথে ঘুগনি জাতীয় তরকারি এইগুলোই দিয়ে থাকে। আর লাস্টে থাকে মিষ্টি মুখ করার জন্য বোঁদে। দুপুরের লাঞ্চে কি থাকে দেখে নাও। পরিমাণ মতো ভাত, যত ইচ্ছে তোমরা ভাত নিতে পারো। তার সাথে আলু সেদ্ধ মাখা, আলু ভাজা, নানা রকম ভাজাভুজি দেয়, নিরামিষ তরকারি থাকে, প্রথমে ঘি দেয়, আর শেষে কিন্তু থাকবে দই, দই ভাত খেতে পারো। এই খাবারটার দাম পড়ে ষাট টাকা। এরপর তোমাদের সাথে শেয়ার করছি দেখো ওদের রান্নাঘর, ওদের রন্ধনশালা। এইখানেই ওদের প্রতিদিন অসংখ্য যাত্রীদের জন্য রান্না হয়ে থাকে। বড় বড় উনানেতে এরকম বড় বড় কড়াইতে করে ওদের রান্না হয়, বিশাল আয়োজন চলে।
আর যে কথা তোমাদের বলতে ভুলে গেছি সেটা হলো প্রতিদিন সকালবেলা ওদের কাছ থেকে তোমরা ফ্রিতে চাটা পেয়ে যাবে।
আর এত কম টাকায় তোমরা এত পরিষ্কার পরিচ্ছন্ন আর স্পেশিয়াস রুম পাচ্ছ যেটা অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। যেরকম দুজন পার্সনের ক্ষেত্রে এখানে ভাড়া লাগছে পাঁচশো কিংবা ছশো টাকা মতো। এবার যত পার্সন বা হেড বাড়ছে তত কিন্তু ভাড়াটাও বেড়ে যাবে। যেরকম দুজনের থেকে তিনজন হলে পরে সেক্ষেত্রে ভাড়াটা আরও একশো টাকা বাড়বে, সাতশো দাঁড়াবে। তিনজন থেকে চারজন হলে আটশো কিংবা নশো টাকা মতো এখানে ভাড়াটা লাগে। আর বিশাল বড় ক্যাম্পাস নিয়ে ভীষণ ভালো লাগবে। ওদের নিজস্ব গোশালা রয়েছে, নিজেদের খাওয়ার ব্যবস্থা রয়েছে, খাবার রেস্টুরেন্ট করা রয়েছে, সেখানে তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছুই করতে পারবে। কিন্তু হ্যাঁ, কুপন কেটে নিতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে ওখানে কুপন কেটে নিতে হয়। সেখানে তোমরা সকালবেলা এবং দুপুরবেলা এবং রাতের বেলা তিন বেলা তোমরা খাওয়া দাওয়া পেয়ে যাবে। এবার ওখানে হচ্ছে ভেজ খাবার দাবার। তো এবার যদি কারোর মনে হয় যে একঘেয়ে লাগছে, ভেজ খাবার দাবার ভালো লাগছে না, সেক্ষেত্রে তোমরা কিন্তু বাইরে, ক্যাম্পাসের বাইরে নন ভেজ খাওয়ার অপশন রয়েছে।
এটা হলো ভারত সেবাশ্রম সংঘ ক্যাম্পাসের বাইরের চত্বরটা। কীরকম দোকান পাশে রয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। চারপাশে সেরকম দোকান পাশে তোমরা পাবে না, দু একটা দোকান রয়েছে। তবে আমি যাকে দেখাচ্ছি তার কাছে তোমরা ভালো খাবারটা পেতে পারো। একদম ঘরোয়াভাবে নিজেদের হাতে তৈরি করে খাবার দেয়। তোমরা যেভাবে তাদেরকে অর্ডার করবে সেইভাবে তোমাদেরকে কম মূল্যে খাবার তৈরি করে দিতে পারবে। যেমন আমরা ওদের কাছে অর্ডার করেছিলাম লুচি আর ছোলার ডাল, তো ওরা সেই রকমভাবে ঘরোয়াভাবেই তৈরি করে দিয়েছিল। খেতে সত্যি স্বাদ হয়েছিল, ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরা যখন যাবে তোমরাও গিয়ে একবার দেখতে পারো। ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসের গেট দিয়ে বেরিয়ে একটা রাস্তা পড়ে যেখান দিয়ে গাড়ি যাতায়াত করে। রাস্তাটা ক্রস করলেই একদম সামনেই দোকানটা তোমরা পেয়ে যাবে। আর সবচেয়ে বেশি সুবিধা হলো তোমরা যা অর্ডার করবে, যেভাবে বলবে সেভাবেই তোমাদেরকে ঘরোয়াভাবে রান্নাটা করে দেবে। দেখো খাবারটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একদম রিচ নয়, আমরা ঠিক ঘরে যেভাবে নিজেদের হাতে তৈরি করি সেইভাবেই ওরা কিন্তু আমাদের তৈরি করে দিয়েছিল। আর এই বড় বড় দুটো লুচি আর ছোলার ডাল দিয়ে পড়েছিল দশ টাকা পার প্লেট। তাই তোমরা যখন মুলুক ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসে ঘুরতে যাবে তোমরা চাইলে একবার খেয়ে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে।
পুরি, ঘুগনি, চপ, মুড়ি, ডিম টোস্ট, ডিম সিদ্ধ, দুধ চা, লিকার চা, চিনি ছাড়া,
হ্যাঁ, রাতের রুটি।
রাতে রুটি, সবজি, যেটা বলবে অর্ডার সবই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আর তোমার ডিমের তরকারি টরকারি
হ্যাঁ, যা মাংস যেটা যা বলে সবই করি,
মানে মুরগির মাংস এসব করে দেবে।
সবই করি।
আর রুটিপত্রের দাম, লুচির দাম এগুলো বলে দাও।
পুরি সবজি দুটো দশ টাকা, আর রুটি পাঁচ টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
এবার সবজি পাঁচ টাকা দশ টাকা যে যেমন নেবে সেরকম।
আর মুরগির মাংসপত্র?
মুরগি মাংস করতে যদি কেউ কিনে এনে দেয় তাহলে আমি ওই পাঁচশো মাংসই পঞ্চাশ টাকা নিই করতে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর পঞ্চাশ টাকা গ্যাস ট্যাস এসব খরচা।
আচ্ছা।
দিয়ে রান্না করি।
যে যেরম রান্না করবে সেই বুঝে টাকা নেবে।
আর যদি কেউ বলে এমনি খাবো তাহলে তাদেরকে পঁচিশ টাকা পিস নিই।
আচ্ছা।
মাংস আলু ঝোল সবই দিই।
দেখো, ওই দেখা যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসের গেট, আর এই রাস্তাটা পার হলেই তোমরা উল্টো দিকেই পাবে সেই দোকানটা, খাবার দোকানটা। আর তার পাশ দিয়ে একটা রাস্তা সোজা চলে গেছে, সেটা হলো একটা আদিবাসী গ্রাম, সাঁওতালি আদিবাসী গ্রাম, যেটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো তোমরা মুলুক ঘুরতে এলে এই আদিবাসী গ্রামটাও ঘুরে দেখতে পারো, যেটা ভীষণ ভালো লাগবে। সাঁওতালপাড়া দেখার জন্য তোমাদের বেশি দূরে যেতে হবে না, একদম ভারত সেবাশ্রম সংঘ ক্যাম্পাসের উল্টো দিকে তোমরা এই একটা পাড়া পেয়ে যাবে। এটার নাম হলো আদর্শ পল্লী, এটা একটা সাঁওতাল পাড়া। তো চলো ঘুরে দেখি। আমার মনে হয় যে আমার এই ইউটিউব চ্যানেলে প্রথমবার এই আদর্শ পল্লী তোমাদের সাথে আমি শেয়ার করে দেখাতে পারছি। এই আদর্শ পল্লী ঘুরে দেখতে আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ আমরা তো শহুরে জীবনে বসবাস করি, তো এই সমস্ত থেকে আমরা অনেক দূরে, তো আমাদের চোখে সব কিছু নতুন লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর ওদের স্পেশালি বাড়িগুলো, সাঁওতাল পাড়ার বাড়িগুলোর দেখতে একটু ডিফারেন্ট হয়। তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবে যে বাড়িগুলো কীরকম ধরনের দেখতে, আমাদের বাঙালি পাড়া গ্রাম্য পাড়ার থেকে একটু ডিফারেন্ট। muluk bharat sebashram sangha ক্যাম্পাসে রুম বুকিং করার সমস্ত ডিটেলস আমার আগের ব্লগে রয়েছে, তাছাড়াও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো তোমরা কিভাবে রুম বুকিং করবে বা কোন নাম্বারে ফোন করতে হবে রুম বুকিংয়ের জন্য। আজকের ব্লগটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু তাদের অনেক অনেক ধন্যবাদ। এই আদর্শ পল্লী দেখতে গিয়ে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ ওখানে তোমরা চাইলে অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারো। বড় বড় বাঁশঝাড় ছিল যেখানে অনেক সুন্দর সুন্দর ফটো আসবে। আমরা ওদের ওই সাঁওতাল পল্লীর মধ্যে একটা বাড়ির ভিতরে ঢুকেছিলাম, আর ওদের সাথে কথা বলে দেখলাম ওরা কিন্তু আমাদের থেকে অনেক বেশি ফ্রেন্ডলি, অনেক বেশি আত্মিকভাবে কথা বলতে পারে। অচেনা জায়গায় অচেনা পরিবেশে নতুন নতুন মানুষদের সাথে গিয়ে কথা বলতে, ওদের লাইফস্টাইলটা বুঝতে, দেখতে, সামনে থেকে চোখের সামনে ওদের লাইফস্টাইলটা দেখতে সত্যি বলতে আমার ভীষণভাবে ভালো লাগে। এগুলো এক্সপিরিয়েন্স করতে আমার ভীষণ ভালো লাগে, যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি।
এই দেখো আমরা এখন ঢুকে পড়েছি ওদেরই পাড়ার মধ্যে একটা বাড়ির ভিতর। বাড়ির ভেতরে এরকম উঠান ছিল আর এরকম ধানের গোলা রাখা ছিল। আর ঠিক গ্রাম্য পরিবেশ যেরকম হয়, গ্রাম্য পরিবেশের বাড়ি যেরকম হয় ঠিক সেই রকম দেখছিল। ওই দেখো উনি বসে আছেন, যিনি বাড়িতে বসেছিলেন তার সাথে আমরা একটু কথাও বললাম। তো উনি ভীষণ আত্মিকভাবে আমাদের সাথে কথা বলছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
ভালোই লাগছে বেশ। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এটা হেল্পফুল, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাও। আর যারা আমার নিউ ভিউয়ার্স আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো তাদেরকে বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দিও। আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু the untitled স্টোরির সাথে যুক্ত হয়ে রয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Thank you so much.